আসসালামু আলাইকুম। বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বরিশাল ব্যস্ত নগরী। তো এটা হচ্ছে সদর রোড। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা করলাম। তো আসলে ভিডিও বেশি একটা করি না, তো দেখলাম যে এখানে ব্যস্ত নগরীর একটা ভিডিও একটা করি, তো ভাবলাম যেই ভাবনা সেই কাজ করে দিলাম। তো কথা হচ্ছে যে ভিডিওটা দেখাতে চলেছি, এখানে অনেক মানে মানুষের আনাগোনা থাকে, অনেক মানুষের যাতায়াত। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার এবং ক্যামেরা, সিসি ক্যামেরা, বিভিন্ন সামগ্রী বিক্রি করা হয় এবং কম্পিউটার বিক্রি করা হয়, ল্যাপটপ বিক্রি করা হয়, সারা হয় সেই মার্কেটে দেখাচ্ছিলাম। তো এইখানে দিয়ে যাচ্ছি যে এইখানে কাজ ছিল, তো এখানে আসার উদ্দেশ্য। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের দেখাবো যে বরিশাল দায়রা জজ কোর্ট এইখানে দেখতে পাচ্ছেন, দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। তো দেখেন এখানে অনেক নামি দামি বরিশালের টেলার্সগণ এখানে দোকান, তো দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে আপনারা অনেক কিছু আসলে ওই যে দেখেন আপনারা, এই যে আপনাদের দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত জজ কোর্ট। তো দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন ভিডিও।